একটা ছোট্ট নিরিবিলি গ্রাম। দিনের বেলা গ্রামটা যতটা শান্ত, রাত নামলেই ঠিক ততটাই অস্বস্তিকর। এই গ্রামেই লোকমুখে প্রচলিত আছে একটা ভয়ঙ্কর সতর্কবার্তা। রাত ১২টার পর যদি কেউ দরজায় এসে তিনবারের কম টোকা দেয় বা তিনবারের কম কারো নাম ধরে ডাকে, তাহলে কখনোই দরজা খুলবে না। কারণ যে দরজা খুলে দেয় তার ঘরে ঢুকে পড়ে এক ভয়ঙ্কর অশরীরী আত্মা। আর যে নিজের ঘরের দরজা সেই আত্মার জন্য খুলে দেয়, কয়েকদিনের মধ্যেই তার মৃত্যু অবধারিত।
সেদিন রাতটা অস্বাভাবিক ছিল। বিকাল থেকেই শুরু হয়েছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। আকাশে এক মুহূর্তের জন্যেও শান্তি নেই। মেঘের গর্জনে কেঁপে উঠছিল চারদিক।
দিশার বাবা মা সেদিন এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন। কথা ছিল সন্ধ্যার আগেই তারা ফিরে আসবেন, কিন্তু ঝড় বৃষ্টির কারণে রাত গড়িয়ে গেল। এখন প্রায় ১২টা। ডাইনিং রুমের সোফায় একা বসেছিল দিশা। তার চোখে মুখে স্পষ্ট আতঙ্ক। প্রতিটা বজ্রপাতের শব্দে সে কেঁপে উঠছিল, বারবার দরজার দিকে তাকাচ্ছিল।
ঠিক তখনই একটা ভয়ঙ্কর বজ্রপাতের সঙ্গে ঘরের সব আলো নিভে গেল। চারপাশ অন্ধকার। দিশা ভয়ে চমকে উঠল। কাঁপা কাঁপা হাতে সে একটা মোমবাতি জ্বালাল, আর ঠিক তখনই ঠক।
এরপর শোনা গেল তার মায়ের কণ্ঠ, দিশা, মা, দরজাটা খোলো। মায়ের কণ্ঠ শুনে দিশার বুকটা হালকা হয়ে গেল। ভয়ে ভুলে সে সাথে সাথে দরজা খুলে দিল।
দরজার বাইরে তার মা দাঁড়িয়ে। দিশা জিজ্ঞেস করল, বাবা কোথায়? মা শান্ত গলায় বলল, আজ ওখানেই থাকবে, আমি একাই এসেছি। খুশিতে দিশা একটা বিষয় খেয়ালই করল না, বাইরে তখনও প্রচণ্ড ঝড় বৃষ্টি, কিন্তু তার মায়ের শরীর একেবারে শুকনো।
দিশা আর তার মা সোফায় বসে চা খেতে লাগল। সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল। ঠিক তখনই আবার দরজায় টোকা।
এবার কেউ দিশার নাম ধরে ডাকছে, আর কণ্ঠটা শুনে দিশার শরীর ঠান্ডা হয়ে গেল। দরজার বাইরে যে ডাকছে সে আর কেউ নয়, তার মা।
দিশা।
একই সঙ্গে তার বাবার কণ্ঠ শোনা যাচ্ছে, দিশা, দরজা খোলো মা, আমরা ভিজে গেছি।
দিশা।
দরজার বাইরে তার বাবা মা দাঁড়িয়ে, বৃষ্টিতে পুরো ভিজে গেছে তারা। দিশা কিছু বলল না, সে শুধু পাশের সোফার দিকে তাকালো। সোফায় তখনও বসে আছে তার মা। সে দিশার দিকে তাকিয়ে একটা বিকৃত হাসি দিচ্ছে।
দিশা হঠাৎ চিৎকার করে উঠল, ওখানে সোফায় ও এখনও আছে। কাপা হাতে বাবা মার দিকে ইশারা করল সে, কিন্তু তারা তাকিয়ে দেখল সোফাটা ফাঁকা, একদম ফাঁকা, যেন দিশা যা দেখছে সেটাই ঘরে একমাত্র সেই দেখতে পাচ্ছে।
তখনই দিশা বুঝে গেল, সে নিজের অজান্তেই ঘরে ঢুকিয়ে দিয়েছে সেই অশুভ আত্মাকে। ভয়ে দিশা জ্ঞান হারিয়ে ফেলল।
চোখ খুলে দিশা নিজেকে দেখতে পেল নিজের ঘরে, পাশে তার বাবা মা। সব কি তবে স্বপ্ন ছিল? ঠিক তখনই খাটের একপাশে দাঁড়িয়ে সে আবার তাকে দেখতে পেল। সেই আত্মা চুপচাপ, একটা শব্দ নেই, শুধু তার চুলগুলো বাতাসে উড়ছে আর মুখে সেই একই ক্রিপি স্মাইল। কয়েকদিনের মধ্যেই দিশা মারা গেল, আর রেখে গেল চট্টগ্রামের জন্য একটা ভয়ঙ্কর সতর্কবার্তা। রাত ১২টার পর যদি কেউ তিনবারের কম দরজায় টোকা দেয়, ভুলেও দরজা খুলবে না, কারণ একবার খুললেই ঘরে ঢুকে পড়তে পারে এমন কিছু যাকে আর কখনোই বের করা যায় না।